ও ভাই, আপনি যে গুনাহ করছেন সেই গুনাহের জবাবদিহিতা আপনি কি আল্লাহর কাছে করতে পারবেন? আপনি যে অন্যায় করছেন সেই অন্যায়ের জবাব কি আপনি দিতে পারবেন? আপনি যে অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিচ্ছেন সেই জবাব কি আপনি দিতে পারবেন? কখনোই দিতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন, আমি ইচ্ছা করলে সবাইকে হেদায়েত দান করতে পারতাম, কিন্তু আমার এই কথা সত্য যে আমি মানুষ এবং জিন দ্বারাই জাহান্নাম পরিপূর্ণ করব। আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেছেন, তার মাধ্যমে জাহান্নামও সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন সুযোগ দিতেছেন আর বলতেছেন, বান্দা, আমি তোমাকে হেদায়েত দান করতে চাচ্ছি, কিন্তু তুমি হেদায়েত প্রাপ্ত হচ্ছ না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন ডাকে আর বলে, বনি আদম, আমি তোমাকে চাই হেদায়েত দান করতে, কিন্তু তুমি হেদায়েতের জন্য আমার কাছে প্রার্থনা করছো না। ভাই, আপনি যদি সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে হেদায়েতের উদ্দেশ্যে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই হেদায়েত দান করবেন। হেদায়েত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকেই দিনের বুঝ দান করেন, তাকে হেদায়েত দান করেন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন না যারা হেদায়েতের জন্য দোয়া করে না। আপনি যদি আল্লাহ তাআলার কাছে কাজ দিলে হেদায়েতের লাভের উদ্দেশ্যে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই হেদায়েত দান করবেন।